মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম নবী তার বাবাকে ইসলামের দাওয়াত দিচ্ছে, বাবা আমি দেখতে পাচ্ছি তোমরা যেই ভগবানের পূজা করো, যেই মূর্তি পূজা করো, আমি দেখতেছি প্রকাশ্যে তোমরা এরকম ভাবে ভুলের ভিতরে আসো, তোমরা ভুলের মধ্যে আসো, তোমাদের জন্যই আল্লাহ জাহান্নাম রেখেছে। আমি দেখতে পাচ্ছি প্রকাশ্য যে তোমরা পথভ্রষ্টর মধ্যে রয়েছ, অতএব মূর্তি পূজা ছেড়ে দাও, এক রবের প্রশংসা করো, এক রবের এরকম ভাবে গোলামি করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের জন্যই আল্লাহ পাক জান্নাত রেখেছেন, যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হবে, দুধের ঝর্ণা, মধুর ঝর্ণা, যে জান্নাতের তলদেশ দিয়ে বিভিন্ন জান্নাতের নাজ নিয়ামত আসবে। তুমি অবশ্যই এই গায়রুল্লাহর ইবাদত বাদ দাও, রবের ইবাদত করো, তাহলে এই জান্নাতের নাজ নিয়ামত তুমিও পাইবে। চিৎকার দেব না সুবহানাল্লাহ। তারপরে আবার যে পথভ্রষ্ট হয়ে যায় তাদের জন্যই আল্লাহ পাক বলছেন ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারাই হলো আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ তারাই জাহান্নামে। ঠিক না বেঠিক ভাইরা আমার? কারণ একজন ইমানদার কখনো দুনিয়ার লোভে, অর্থের লোভে, টাকা পয়সার লোভে তার ইমানকে বিক্রি করে দিতে পারে না। ঠিক না বেঠিক ভাইরা আমার? একমাত্র যদি রবের মহাব্বত অন্তরের ভিতরে থাকে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যত বিপদে আসুক যাই আসুক না কেন, আমি বলবো আমার রব আল্লাহ। আমার রবকে সুম্মাস্তাকামু, এর ওপরে যদি ইস্তেকামত থাকে, এর ওপরে যদি দৃঢ়তা থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক বলেন উপর থেকে রহমতের ফেরেশতা নাযিল করেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ফেরেশতারা সুসংবাদ দিতে থাকে আল্লাহর বান্দা, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্যই আল্লাহ পাকের জান্নাত। সুবহানাল্লাহ। ঠিক কিনা? তোমাদের জন্যই আল্লাহ পাকের জান্নাত। তাহলে আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত যদি অন্তরের ভেতরে থাকে, তাহলে গায়রুল্লাহর মহব্বত কোনোদিন ওই অন্তরের ভেতরে বাসা বাঁধতে পারে না, একমাত্র যদি আল্লাহর মহব্বত থাকে। মুসলমান ভাইরা আমার, সংক্ষেপে বলি, সময় অনেক কম, পাশে আমার মা বোনেরা আছে, মা বোনদের ব্যাপারে একটি ইমানের কথা বলবো। মা বোনেরা, আপনাদের জন্য জান্নাত কিন্তু সহজ। চারটা আমল যদি আপনারা করেন, আর এক হাদিসে পাঁচটা আমল করলে আপনারা জান্নাতি হয়ে যাবেন। এক নম্বরে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাসে রোজা করবেন, হজ ফরজ হলে হজ করবেন, পর্দা করবেন, আর 5 নম্বরে স্বামীর মালের হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলেন। দাদা, এই পাঁচটা আমল করতে পারলেই জান্নাতে যেতে পারবে। এখন এটা আমি কেন বললাম? আবু জাহেলের বাড়িতে একজন আবেদা সালেহা মুমিনা একজন মহিলা বান্দি ছিলেন, তার নাম হলো জিন্নিরা। নাম কি? জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জিন্নিরা মনে মনে ইসলাম গ্রহণ করে ফেলেছে। মহিলা মা বোনেরা লক্ষ্য করবেন, আজকাল মা বোনরা তো এরকম ভাবে তাদের ইমান এরকম, কি আর বলবো, রাস্তাঘাটে বাজারে গেলে মহিলারাই বেশি দেখা যায়। আছে না? আছে না? না, বহুত আছে। অনেক মা বোনেরা নামাজ পড়ে ফরজ মনে করে, কিন্তু 12 আনা মহিলারা পর্দা করে না, মনে করে এটা কোনো বিষয় না। কিন্তু নামাজ যেমন ফরজ, পর্দাও কিন্তু তেমন ফরজ, ঠিক কিনা? নামাজ যেমন ফরজ, পর্দা কি ফরজ। নামাজের যেমন গুরুত্ব দেয়, পর্দার গুরুত্ব নাই বললে চলে, বিলকুল পর্দার কোনো গুরুত্ব নাই মা বোনদের। আবার ইসলামের বিরোধী তারা মিছিল করে বেড়ায়, ইসলাম তাদের অধিকার দেয় নাই, কোরআন তাদের অধিকার দেয় নাই। 1400 বছর আগের কোরআন, 1400 বছর আগের রসুলের এই সুন্নত হাদিস, এগুলো তারা মানতে চায় না। এরকম মা বোনেরা আছে না নাই? আছে না নাই? এ ব্যাপারে আলোচনা করতে গেলে অনেক টাইম লাগবে। তো যাই হোক, জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ঈমান এত মজবুত ছিল, মনে মনে ইসলাম গ্রহণ করছে, কিন্তু আবু জাহেল জানে না। ওই যে আপনার ফিরাউনের বাড়িতে একজন বান্দি ছিল, নাম হলো মা সীতা, সে একজন খাঁটি মুমিনা ছিল। তা আবু জাহেলের বাড়িতে এই জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মুসলমান হয়েছে, আবু জাহেল জানে না। হঠাৎ করে কাজ করতে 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 জিন্নিরা একদিন মনের অজান্তেই বলছে আল্লাহ আল্লাহ শব্দটা তার মুখ দিয়ে বাহির হয়ে গেছে। চিৎকার দিয়ে বলে সুবহান। এই শব্দ যখন বাহির হয় তখন আবু জাহেলের ফ্যামিলির লোকেরা শুনছে, শোনার পরে বলছে যে এই শব্দ তুমি বাইর করছো, তোমার মুখ দিয়ে বাহির হয়েছে, এটা তো আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কথা। কার কথা? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এরকম আল্লাহ, হ্যাঁ, এই শব্দগুলো বলে, তার নাকি এক রব আছে, সে রবের কথা বলে, তার দলের কিছু লোক আছে তারাও এইগুলো বলে। দেখি তুমি কি আবার সেই দলের লোক নাকি? তুমি কি সেই দলের লোক?
জিন্নারা চিন্তা করল, বহুদিন ধরে ঈমান এনেছি, কালেমা গ্রহণ করেছি, আর তো এরকম ভাবে চেপে রাখা যায় না, আমার জীবন চলে গেলে এখন প্রকাশ করে দিই। জিন্নেরা বলে, হ্যাঁ আমি ঈমান এনেছি, মুসলমান হয়েছি, কালেমা গ্রহণ করেছি। এরকম যখন এই কথাগুলো বলে, আবু জাহেলের কাছে সংবাদটা পৌঁছানো হলো। আবু জাহেল চলে আসলো। আসার পরে বলে, হে জিন্নিরা, শুনলাম তুমি নাকি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ, মুহাম্মদের ধর্ম ইসলাম গ্রহণ করেছ, কিসের জন্য তুমি ইসলাম গ্রহণ করলে? মুহাম্মদ এক রবের কথা বলে, এক আল্লাহর কথা বলে, ওই এক আল্লাহকে মানা যায় না। আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের ভগবান আছে, আমরা এই ভগবানের এরকম ভাবে রব মানব, যা চাওয়া সব কিছু ভগবানের কাছে চাইব। আমরা তো এক রবের এরকম ভাবে রব স্বীকার করতে পারি না। জিন্নেরা বললেন, হে আবু জাহেল, না, একমাত্র আমার রব আল্লাহ, যিনি তামাম পৃথিবীর সৃষ্টি করেছেন, আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আসমান এবং জমিনের মালিক যে আল্লাহ, তিনি আমার রব, তিনি আমার পালনেওয়ালা রিজিক দাতা, যিনি আমার রিজিকের মালিক, সেই রব আমার রব। আমি এরকম ভাবে কোন মূর্তি পূজা, কোন ভগবানকে আমি রব মানতে পারি না। আবু জাহেল বলল, এর পরিণতি কি হবে তুমি কি জানো? জিন্নেরা বললেন, এর পরিণতি কি হবে জানি, হয়তো বা আমাকে তোমরা শহীদ করে দিবা, হয়তো আমাকে তোমরা কতল করে দিবা, হয়তো আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, কিন্তু এরপরও আমি দুনিয়ার কোন গায়রুল্লাহকে রব মানতে রাজি নাই, দুনিয়ার কোন এরকম মূর্তি পূজাকে আমি সিজদা করতে রাজি নাই, দুনিয়ায় আমি শিরিক করতে রাজি নাই, বিদআত করতে রাজি নাই। একমাত্র আমার অন্তরের ভিতরে আল্লাহ, একমাত্র আমার অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বত, একমাত্র আমার অন্তরের ভিতরে আমার রসুলের মহাব্বত, একমাত্র আমার অন্তরের ভিতরে কোরআনের মহাব্বত। আমি এই কোরআনকে ভালোবাসি, আমার রসুলকে আমি ভালোবাসি, আমি আমার রবকে ভালোবাসি, আমি দুনিয়ার কোন গায়রুল্লাহকে রব মানতে রাজি নাই। আবু জাহেল বলল, জিন্নেরা, এর পরিণতি কি হবে তুমি কি জানো না? এর পরিণতি তোমাকে অনেক কষ্টকর হবে, কষ্ট ভোগ করা লাগবে। জিন্নেরা বললেন, আমি কষ্ট করতে রাজি আছি, আমি শহীদ হয়ে যাব, এরপরেও আমি আমার রবকে আমি ভুলতে পারি না। সুবহানাল্লাহ। আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, শহীদ হয়ে যাব, এরপরেও আমি আমার রবকে আমি ভুলতে পারি না। আমি মূর্তি পূজাকে, আমি মূর্তিকে কখনো সেজদা করতে পারি না, মূর্তিকে আমি কখনো রব মানতে পারি না। ঠিক না বেঠিক ভাইরা আমার? যেরকম ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবা আজরকে এরকম ভাবে দাওয়াত দিচ্ছেন, ইসলামের দাওয়াত, কালেমার দাওয়াত।
ইব্রাহিম নবীর বাবার নাম আসলে হচ্ছে তারেক, কিন্তু কোরআনুল কারীমের ভিতরে আজার নামটা বসানো হয়েছে এই কারণে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা সবসময়ের জন্য একটা মূর্তি ঘাড়ে রাখতেন, কাঁধে রাখতেন। এই মূর্তিটার নাম হলো আজর। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আজর নামটাই ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর যখন তার কাঁধে কোড়াল ছিল, এই কোড়ালের নাম হলো আজর। এই আজর শব্দটা কোরআনুল কারীমের ভিতরে আমি বসাই দিলাম। মুসলমান ভাইরা রে আমার, ইব্রাহিম নবী তার বাবাকে ইসলামের দাওয়াত দিচ্ছে, বাবা আমি দেখতে পাচ্ছি তোমরা যেই ভগবানের পূজা করো, যেই মূর্তি পূজা করো, আমি দেখতেছি প্রকাশ্যে তোমরা এরকম ভাবে ভুলের ভিতরে আছো, তোমরা ভুলের মধ্যে আছো, তোমাদের জন্যই আল্লাহ জাহান্নাম রেখেছে। আমি দেখতে পাচ্ছি প্রকাশ্য যে তোমরা পথভ্রষ্টর মধ্যে রয়েছো, অতএব মূর্তি পূজা ছেড়ে দাও, এক রবের প্রশংসা করো, এক রবের এরকম ভাবে গোলামি করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের জন্যই আল্লাহ পাক জান্নাত রেখেছেন, যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হবে, দুধের ঝর্ণা, মধুর ঝর্ণা, যে জান্নাতের তলদেশ দিয়ে বিভিন্ন জান্নাতের নাজ নিয়ামত আসবে। তুমি অবশ্যই এই গায়রুল্লাহর ইবাদত বাদ দাও, রবের ইবাদত করো, তাহলে এই জান্নাতের নাজ নিয়ামত তুমিও পাইবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা জবাব দিচ্ছে, ইব্রাহিম আমরা ভুলের মধ্যে আছি না কিসের মধ্যে আছি এইটা বলতে পারবো না, তবে তুমি যে কথা বলেছো ঠিকই বলেছ। আমরা কেন মূর্তিগুলো এরকম ভাবে সেজদা করে, পূজা করে, মূর্তির কাছে চাই, মূর্তির কাছে চাই? এর কারণ হলো আমরা আমাদের বাবা, আমাদের দাদা, আমাদের পূর্বপুরুষদেরকে দেখেছি, তারা এরকম করতে, তারা মূর্তি পূজা করত, এদের কাছে চাইতো, ভগবানের কাছে চাইতো। আমরা আমাদের এই পূর্বপুরুষদের আমলটুকু ধরে রেখেছি, আমরা ভুলের মধ্যে আছি না কিসের মধ্যে আছি বলতে পারি না। মুসলমান ভাইরা রে আমার, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত গুলো দেখাই দিচ্ছেন। কারণ ইব্রাহিম নবী তার মাকে ছোটবেলায় বলেছিল, হে মা, আমি মনে বুঝতে পেরেছি এই তামাম পৃথিবী পালনেওয়ালা একজন আছে, এই তামাম পৃথিবী তাছাড়া কেমনে চলে? আমাদের রব তামাম পৃথিবী চালায় কে? আমাদের রবকে, সৃষ্টিকর্তাকে। মার কাছে যখন এই প্রস্তাব দেয়, প্রশ্ন করে, মা বলেছিল, বাবা আমার তোমার রব হলো মিস্টার নমরুদ। নাউজুবিল্লাহ বলেন, আমার তোমার রবকে মিস্টার নমরুদ। এই কথা যখন বলে, ইব্রাহিমের পছন্দ হলো না কথাটা, বাবার থেকে আলাদা হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে বিশ্বের পৃথিবীর বিভিন্ন নাজ নিয়ামত গুলো দেখাচ্ছে। আল্লাহ পাক বলেন, ওয়া কাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সময় আমি ইব্রাহিমকে আমার যে সমস্ত নিয়ামত গুলো আছে, নিদর্শন গুলো আছে, আমি ইব্রাহিমকে দেখাই দিলাম, যাতে করে ইব্রাহিমের ঈমানটা মজবুত হয়ে যায়। সুবহান, যাতে করে ইব্রাহিমের ঈমানটা মজবুত হয়ে যায়। কারণ ইব্রাহিম তো এখন একা পড়ে গেছে, একা, ইব্রাহিমের আর কেউ নাই, ইব্রাহিম একা হয়ে গেছে। মিস্টার নমরুদ মেলায় যাওয়ার জন্য এরকম মেলা সাজিয়েছে, নর্তকী নারীদেরকে নিয়ে, যুবক যুবতীদেরকে নিয়ে মেলা সাজিয়েছে। এরপরে নমরুদ লোক পাঠাইছে ইব্রাহিমকে দাওয়াত দাও মেলা যাওয়ার জন্য। নাউজুবিল্লাহ বলেন, ইব্রাহিমকে মেলায় যাওয়ার জন্য দাওয়াত দাও। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলো, আজ বলছে নমরুদ বলছে মেলায় যেতে হবে, মেলায় যাওয়ার জন্য নমরুদ তোমাকে দাওয়াত দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আনা মারিজুন, আমি অসুস্থ, আমি যেতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। মানে শারীরিক তাফসীরের ভিতরে আছে, ইব্রাহিম যে বললেন আনা মারিজুন, আমি বিমারি, হ্যাঁ আমি অসুস্থ, এটা শারীরিক কোনো অসুস্থ ছিল না, তার ইমানের দিক দিয়ে অসুস্থ। কারণ আমি যদি ওই মেলায় যাই তাহলে আমার ইমান নষ্ট হয়ে যাবে। ঠিক না বেঠিক ভাইরা? আমার ইমান নষ্ট হয়ে যাবে। এই জন্যই ইব্রাহিম গেলেন না। মেলায় না যাওয়ার পরে সবাই তো মেলায় চলে গেছে। মেলায় যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করছে, আজকে একটা সুবর্ণ সুযোগ পাইছি, আজকে যে সুযোগ পাইছি এই সুযোগ হাতছাড়া করা যাবে না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, এটা সুযোগটা গ্রহণ করতে হবে। কি সুযোগ? সবাই চলে গেছে মেলায়, ইব্রাহিম আলাইহিস সালাম এদিকে রাত্রিবেলায় চলে গেল এরকম ভাবে গির্জায়। যাওয়ার পরে দেখে সব ভগবান সাজানো আছে, লাইন দিয়ে ভগবানকে সাজানো আছে।
ভগবান ইব্রাহিম আলাইহিস সালাম একটা কোড়াল নিলেন। কি নিলেন? কোড়াল নিয়ে সবগুলো পিটায় পিটায় এরকম ভাবে ভাঙলেন, যেটা সব থেকে বড় ভগবান ওইটার কাঁধের উপরে কোড়ালটা রেখে চলে আসছে। সুবহানাল্লাহ, ওইটার কাঁধের উপরে কোড়ালটা রেখে আসছে। এরপরে তো মেলা, সারা রাত তো মদ খাওয়া, এরপরে যুবক যুবতী নর্তকীদেরকে নিয়ে মেলায় তো রাত যাপন করছে নমরুদ এবং তার দলের লোকেরা। এরপরেই সকালবেলা হয়ে গেছে, সকাল থেকে সবাই পরে গির্জায় আসছে, আসার পরে গির্জায় আসছে, আসার পরে দেখে যে সবগুলো মূর্তি ভেঙে শেষ, কাম সারছে।